আসসালামু আলাইকুম, আমি Asiya Islam, welcome to my channel cook master Bangla. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ম্যাংগো জুস বা ফ্রুটিকা, তোমরা যে যেই নামেই বলো না কেন এটা সেটাই। দেখো, এই আমের সিজনে, পাকা আমের সিজনে যদি তুমি পাকা আম দিয়ে এইভাবে ফ্রুটিকা বাসায় তৈরি করে বোতলে করে রেখে দাও, সারা বছর ভরে এটা তুমি ব্যবহার করতে পারবে, আর বাজার থেকে কিনতেই হবে না। চলো দেখা যাক এটা আমি কিভাবে তৈরি করলাম। Let's go to my channel. এখানে আমি নিয়ে নিয়েছি আম, পাকা আম কেটে টুকরো টুকরো করে। আর এখন আমি চুলোয় হাঁড়ি দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পানি। পানি দিয়ে কাটা আমের টুকরোগুলো দিয়ে ভালোভাবে এটাকে আমি জাল করে নেব প্রায় 15 থেকে 20 মিনিট। দেখো আমার আমগুলোকে আমি জাল করে নিচ্ছি। পাকা আম, তারপরও এটা ভালো করে জাল করতে হবে, যেহেতু আমি এটা অনেক দিন রাখবো, রেখে তারপর খাবো। আমি এটাকে জাল করছি। আমি এগুলোকে প্রায় 15 মিনিট পর্যন্ত জাল করে নিয়েছি। আর জাল করে এগুলোকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এ পর্যায়ে আমি এগুলোকে পেস্ট করব। একটা ব্লেন্ডারে জারে করে এগুলোকে আমি পেস্ট করে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি চুলোয় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি আর 1 কাপ পরিমাণে পানি। এটা দিয়ে আমি সুগার সিরাপ তৈরি করব। এটাকে আমি ভালো করে জাল করে সুগার সিরাপটা তৈরি করে নিচ্ছি। আর এরপরে আমি যে আমের পেস্টটা করেছিলাম ওইগুলোকে এখন একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নেব। এগুলো একটু ঘন, একটু আস্তে আস্তে করে ছেঁকে নিতে হবে। এটার মধ্যে যে আঁশটা আছে ওই আঁশটা যেন না পাওয়া যায় পরে, সেজন্য এটাকে আমি একটু ভালোভাবে ছেঁকে নিচ্ছি। এটা কীভাবে ছেঁকে নিলে একদম দোকানের যেই কেনা জুসটা আমরা খাই সেম ওইটার মতো লাগবে। আমার এটা প্রায় ছাঁকা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে এটার ঘনত্বটা। দেখুন এটার কতটা ঘন আর কতটা সফট দেখাচ্ছে। এখন আমি সেই সুগার সিরাপটা এর মধ্যে দিয়ে দেব। আমি চিনি দিয়ে যেই সুগার সিরাপটা করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলে এরপর এটা পাতলা হয়ে একদম ফুটিকার মতো হয়ে যাবে। আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখো এটা দেখতে কতটাই সুন্দর লাগছে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবে আর আমাকে তোমাদের পাশে থাকার সুযোগ করে দেবে। আল্লাহ হাফেজ, বাই বাই বন্ধুরা।